ইমাম গাজালী রহমতুল্লাহি আলাইহি সুন্দর একটা উপমা দিয়েছেন মৃত্যুর কথা। উনি বলেন, একজন বাদশা তার একজন চাকরকে বলল, তার একজন গোলামকে বলল, ও গোলাম, আমি তোমাকে একটা বাগানের মধ্যে পাঠাবো, তবে সাথে সাথে তোমাকে একটা টুকরি দিয়ে দিচ্ছি, আর ওই জায়গার মধ্যে যাওয়ার পরে তুমি সুন্দর সুন্দর ফলগুলো এই টুকরির মধ্যে নিয়ে আসবে। তবে সাবধান, একটা কথা মনে রাখবে, বাগানের সামনের দিক যখন একবার অগ্রসর হবে, পেছনের দিকে আসার আর সুযোগ নাই। থিওরি কি? এক নম্বর বলল, আমার বড় একটা বাগান রয়েছে, সেই বাগানে যাবে, তোমাকে টুকরি একটা দিচ্ছি, যে জায়গার মধ্যে ফলগুলো সংগ্রহ করে রাখবে, তবে শর্ত একটা, সামনে যদি যাও পেছনে আসার কোনো সুযোগ নাই। তখন যে গোলাম, যে চাকর, সে চিন্তা করলো এর চেয়ে সহজ কাজ আর কি হতে পারে, বড় একটা বাগান, সেখানে গিয়ে ফল সংগ্রহ করব, এটা সুন্দর সহজ একটি কাজ। বাদশার ফরমান মানতে গিয়ে টুকরি একটা নিয়েছে, নেয়ার পরে বাগানের মধ্যে গিয়েছে। আসলেই দেখি বাগানটা অনেক বড় বড়, চাকচিক্যময়, সব ধরনের ফল মূল সেই জায়গার মধ্যে আছে। প্রথমে ঢোকার পরে চিন্তা করলো, এখানের ফল তো ভালোই লাগতেছে, তবে এখান থেকে না নিয়ে আরো সামনের দিকে যাই, দেখি ওখানে মনে হয় আরো ভালো ফল রয়েছে। এই বলে ওই গোলাম আরো সামনের দিকে অগ্রসর হয়ে গেল। সেখানে যাওয়ার পরে দেখলো যে আগের জায়গা থেকে ফলগুলো আরো ভালো। চিন্তা করলো মনে হয় আরো সামনে গেলে আরো ভালো ভালো ফলের সন্ধান পাওয়া যাবে, সুতরাং সেখানে যাই। আরো সামনের দিকে চলে গেল। সেখানে যাওয়ার পরে দেখলো আসলেই তো সেখান থেকে আরো সুন্দর। ওই সময় মনের মধ্যে একটা কথা আসলো যে না না না, এইভাবে নয়, বরং বাগানের সবচেয়ে সুন্দর যেই ফল, ওই ফলটা আগে টুকরির মধ্যে তুলবো, তারপরে অন্যান্য ফলগুলো তুলবো। এই বলে আলো সামনের দিকে গেল। সামনের দিকে যাওয়ার পরে বড় হতাশা, দেখে একটা গাছের মধ্যেও কোনো ফল নাই। কিন্তু বাদশার নির্দেশ তো যে সামনের দিকে যেতে পারবে, পেছনের দিকে আর আসার সুযোগ নাই। পরবর্তীতে বাদশার সামনে গিয়ে একেবারে লজ্জায় লজ্জিত হয়ে বাদশার সামনে খালি টুকরি উপস্থাপন করলো। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি বলছেন, এটা শুধুমাত্র একটা উপমা, মানুষের জীবনের উপমা। উনি বলেন, ওই যে বাদশার উপমা আমি দিয়েছি, সেই বাদশাটা হলেন আল্লাহ রব্বুল আলামিন। কে? আল্লাহ রব্বুল আলামিন তার বাগানের মধ্যে দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠাইছে। ওই যে চাকর অথবা গোলাম, ওই গোলামের দৃষ্টান্ত হলাম আমরা মানুষেরা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা নির্দেশ দিয়ে পাঠাইছে, দুনিয়ার মধ্যে যাওয়ার পরে ভালো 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 জিনিসগুলো তোমার আমল নামার মধ্যে রাখবা। ওই যে টুকরির কথা বলেছে বা ওই পাত্রের কথা বলেছে, পাত্রটা হচ্ছে আমাদের আমল নামা। ওই আমল নামার মধ্যে সব কিছু জমা হইতে থাকবে, আমল নামার মধ্যে সব কিছু জমা হইতে থাকবে। আর বাগান, পুরোটা বাগান হচ্ছে আর শুরুর থেকে শেষ পর্যন্ত পুরো বাগান হচ্ছে আমাদের জীবনের হায়াত। সামনে একবার চলে গেলে পেছনে আর ফিরে আসা যাবে না, ঠিক না বেঠিক? আসা যাবে কি? সামনে জীবন আমাদের শুরু হয়েছে, যাদের বয়স 30-40 হয়ে গেছে, আমরা যদি মনে করি না এই 40 বছরের বার্ধক্য আমার কাছে আর ভালো লাগে না, 70 বছরের বার্ধক্য আমার কাছে ভালো লাগে না, আমি যৌবনকালে ফিরে যেতে চাই, কারো কাছে নালিশ করে আপনি কি সেই যৌবনকাল ফিরে আনতে পারবেন? আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াওমান ফাআখবিরহু ইয়াওমা বিমা ফাআলাল মাশিবু। একজন কবি বলেন, আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াওমান, এই বার্ধক্যকাল আমার সাথে যে আচরণটা করেছে, যদি আমি সেই যৌবনকালে ফিরে যেতে পারতাম তাহলে তার কাছে নালিশ করতাম, আরে তুমি তো অনেক ভালো ছেলে, তোমার থেকে বার্ধক্যকাল আমাকে কি উপহার।